সব শেষ হওয়ার পরে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওই রশি আছে না,
লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
করছে না,
আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাবো। নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম।
ধাক্কা দিয়ে
এটা চারটা কালার হবে, চমৎকার একটা ডিজাইন, মসলিনের উপরে কাজ করা হবে। দেখো তো, এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলোর মধ্যে হবে। আমি কথা না বাড়িয়ে ড্রেসগুলো আপনাদেরকে আগে দেখাই। একদম পিওর মসলিনের মধ্যে, যারা আর কি মসলিন টাইপের ড্রেস খুঁজতেছেন, এটা পার্টি ওয়ার্ক টাইপের, এগুলো হচ্ছে ঈদের কালেকশন। এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা হবে, প্লাস হচ্ছে আপনার দেখেন গলার কাজটা আমি আপনাদেরকে আগে দেখাই। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের উপরে হচ্ছে আপনার খুব সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ, প্লাস হচ্ছে স্টোনের ওয়ার্ক করা। দেখেন চমৎকার ডিজাইন। আর দুই পাশে হচ্ছে খুব সুন্দর কুশি কাটা যে লেসটা আছে, ওই লেসটা দেওয়া আছে, এই দেখেন। আর চারপাশে তো আপনার সোরস্কি যে স্টোনটা, এটা তো থাকবেই, সুতার কাজ তো থাকবে। এটা অল ওভার কাজটা দেখেন, একদম পিওর মসলিনের উপরে, ঠিক আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলটা হচ্ছে কাটওয়ার্ক করাই আছে, চমৎকার একটা ডিজাইন। ওকে, এটা হাতাটা দেখো, হাতাটা হচ্ছে এক কালার হবে, হাতাটা এক কালার, বাট আপনার হাতার মধ্যে চাইলে আপনারা কিন্তু কাজ দিতে পারবেন। যেমন একটু ধরো, এটা দুই পাশে যে কাজটা বের হবে, যে এখান থেকে দুই পাশে যে কাজটা বের হবে কাটার পরে, সেই কাজটা কিন্তু আপনারা হাতার মুখে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। ওকে, ওনারা দেখো একটু। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন বাও, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, মসলিনের মধ্যে হবে আপনার ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, চারপাশে খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের উপরে সিকোয়েন্সে কাজ করা। আর ওড়নাটা তো পুরো ওড়নাটা জুড়ে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে, দেখেন, ঠিক আছে।
আর মতো না দেন দেন।
ওকে, আর এটা সালোয়ার কাপড়টা দেখি, এটা হচ্ছে সালোয়ার ফেব্রিক্সটা হবে। এটা অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে আপনার যেটা স্কাই ব্লু বলে অনেকে, চুরমা স্টেপের কালার, এই দেখেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে অল ওভার কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, এটা নিচে প্যানেলটা হবে, খুবই সুন্দর একটা ডিজাইন। ওকে, ওনাটা দেখো, জামাটা ধরে রাখো, সমস্যা নেই, জামাটা এই এইখানে রাখো, হ্যাঁ তুমি ওনাটা দেখো, তাহলে আপুদের বুঝতে সুবিধা হবে। দেখেন এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা, একদম পিওর মসলিনের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস, এটা কোনো রেপ্লিকা না, আমাদের মাস্টার কপি না, ঠিক আছে। এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। আর এই ড্রেসগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি, এই দেখেন এই ড্রেসগুলো কিন্তু প্রাইস একটু বেশি হবে আপনার দশ হাজার দুশো টাকা, বাট যারা অনলাইন থেকে অর্ডার করবেন শুধুমাত্র সেই আপুদের জন্য এটা হচ্ছে রাখতেছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। দেখেন এগুলো কিন্তু এক একটা প্রাইস বেশি, এগুলো নয় দশ এগারো বারো হাজার টাকা পর্যন্ত সেল করা হচ্ছে আপনার অন্যান্য শোরুমে, বাট যারা লিবাস ফ্যাশন থেকে আপনারা অর্ডার করবেন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা পিওর মসলিনের মধ্যে। অনেকে হয়তো প্রাইসটা নিয়ে কনফিউজড থাকেন যে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, বাট এই ড্রেসগুলো আপা মসলিন টাইপের ড্রেস, যারা আপনারা একটু মার্কেটিং মার্কেট করেন বা কেনাকাটা করেন, তারা অবশ্যই আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন মসলিনের একটা থ্রি পিস কিনতে গেলে আপনার নর্মালি ছয় সাত হাজার টাকা পড়ে আপনার এগুলো, ঠিক আছে। একদম সিম্পল একটা ড্রেস কিনতে গেল। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে মিষ্টি কালার মধ্যে হবে। ওনাটা দেখো, আর এগুলো কাজ করার মধ্যে কিন্তু একটা নিতে গেলে মোটামুটি আপনাদের নয় দশ হাজার টাকার মধ্যে নিতে হবে। এর থেকে কিন্তু নিচে আপনারা মসলিনের কাপড় কখনোই নিতে পারবেন না, যদি অরিজিনাল ড্রেস কিনে থাকেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওনাটা হবে। বাট এই ড্রেসগুলো আপনারা যারা নেবেন, আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, আরেকটা কালার, সরি, এটা হচ্ছে আপনার একটু হালকা জলপাই টাইপের, লেমন টাইপের কালার আর কি। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে সেম, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার, ঠিক আছে। প্র্যাকটিক্যালি দেখার পরে কিন্তু এই ড্রেসগুলো আরও বেশি পছন্দ হবে। মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। ওনাটা দেখো, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ওনাটা হবে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। এটা হচ্ছে ওনাটা হবে।